হাই, আমাদের বাগানের যেসব চন্দ্রমল্লিকার ফুলগুলো শুকোতে শুরু করেছে সেই গাছগুলোকে মা নেক্সট ইয়ারের জন্য রেডি করে রাখছিল। এই কাজটা মা প্রত্যেক বছরই করে থাকে, তো ভাবলাম পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করে দেই। তো তোমাদের বাগানের যেসব গাছের ফুল দেখবে ঠিক এরমভাবে শুকিয়ে গেছে, তো সেই গাছগুলোকে প্রথমে তো ফুলগুলো ছেঁটে দেবেই, আর গাছের সাইজ ঠিক এইটুকু করে ফেলবে ছেঁটে দিয়ে। আর গাছের গোড়ার দিকে যদি কোনো শুকনো পাতা থাকে সেগুলোও কিন্তু ছেঁটে দেবে। তারপরে গাছের গোড়ার মাটিটা হালকা খুঁড়ে দিয়ে একটু নর্মাল জল নেবে, আর তাতে কিছুটা ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো আর যে সর্ষের খোল ভেজানো জল সেটা একটুখানি মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে। তারপরে এই গাছটাকে এমন জায়গায় রাখবে যেখানে সকাল আর বিকেলের একদম হালকা রোদটাই আসে, বেশি হার্শ লাইট যেন না পড়ে। আর মাঝে মাঝে গাছে একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে, আর মাঝে মধ্যে গাছে একটু সর্ষে খোল ভেজানো জল দিয়ে দেবে। আর যেটা সেটা হলো বৃষ্টির জলটা কিন্তু গাছে একদমই লাগতে দেবে না। ব্যাস এই তো।